নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। শিলচরের দুই কবির কাব্যগ্রন্থ উন্মোচিত হল কলকাতা বইমেলায়। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় 8ই ফেব্রুয়ারি বেলা 1টা 20 মিনিটে নারায়ণ সান্যাল সভাঘরে চারুকণ্ঠ আয়োজিত এক অনুষ্ঠানে আনন্দ প্রকাশন পাবলিশার থেকে প্রকাশিত দেবাঞ্জন মুখোপাধ্যায়ের ষষ্ঠ কাব্যগ্রন্থ আনন্দের অবসাদে এবং অচিন্ত্য মজুমদারের প্রথম কাব্যগ্রন্থ অন্তর্দর্শন আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয় বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে। এতে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন কবি ও লেখক তথা সংগঠক কেশব রঞ্জন দে, প্রদীপ গুপ্ত, রবীন্দ্রনাথ সরকার, ডক্টর বর্ণালী বসু ব্যানার্জি, উৎপল কুমার ধারা, নীলাচল চট্টরাজ, কমল দে শিকদার ও তাপস রাহা সহ অন্যান্য কবি সাহিত্যিক। বিশিষ্টজনেদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করার পর দেবাঞ্জন মুখোপাধ্যায় ও অচিন্ত্য মজুমদারের কাব্যগ্রন্থ তুলে দেওয়া হয়। চারুকণ্ঠের পক্ষ থেকে অচিন্ত্য মজুমদার ও দেবাঞ্জন মুখোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়া হয়। অচিন্ত্য মজুমদার তার কাব্যগ্রন্থ থেকে একটি কবিতাও পাঠ করে শোনান। এই অনুষ্ঠানের উদ্বোধন হওয়ার পর প্রকাশকের স্টলে নিগমানন্দ মণ্ডলের উপস্থিতিতে বই দুটি পুনরায় দ্বিতীয় দফায় বিশ্লেষণ নিয়ে উন্মোচন পর্ব সম্পন্ন হয়। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরও খবর পেতে NE 24 YouTube channel ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।
তাপস সাহা এবং প্রিয় শ্রদ্ধেয় কবি কমল দে শিকদারকে আমি আমার প্রণাম জানালাম। পাশে নিগমানন্দ মণ্ডল আছে। আমার আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আনন্দ প্রকাশন এইভাবেই সবার সঙ্গে থাকুক, কামনা করলাম। সবাই ভালো থাকবেন।